প্রধানমন্ত্রীকে গালি দিছে, যে গালি দিছে তাকে অ্যারেস্ট করে ইমিডিয়েট আনতে হবে।
গত 11ই ডিসেম্বর সোমবার বিজেপির তরফ থেকে বিকশিত ভারত রথযাত্রা বের করার কথা ছিল, কিন্তু প্রশাসনিক অনুমতি না থাকায় সেই রথটি বের করতে দেয়নি প্রশাসন। আজ বিজেপির জেলা সভাপতি সুকুমার রায় সহ বিজেপির নেতা কর্মীরা সেই রথটিকে বের করতে গেলে পুন্ডিবাড়ি থানা থেকে অনুমতি দেয়নি প্রশাসন। তারপর সেখান থেকে বিজেপির জেলা সভাপতির নেতৃত্বে মিছিল করে পুন্ডিবাড়ি হাই রোড মোড়ে আসার সময় তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনে দুপক্ষের মধ্যে বচসা হয়। পরবর্তীতে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তারপর শুরু হয় তাদের পথ অবরোধ। বেশ কিছুক্ষণ ধরে চলে তাদের এই অবরোধ। আবার সেখান থেকে মিছিল করে পুন্ডিবাড়ি থানা ঘেরাও করে বিজেপির নেতা ও কর্মী।
তৃণমূলের দলদাস পুলিশ আমাদের রথযাত্রা যেটা, আর সেটা পারমিশন দেয়নি। গরিব মানুষের কাছে জানানোর জন্যে এই রথ, গরিব মানুষ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প ঠিকঠাক মতো পেয়েছে কি না, কী কী পাওয়ার উপযোগ, কী কী পাবে, আর সেটা জানানোর জন্যেই আমাদের সমস্ত অঞ্চলে অঞ্চলে আমাদের এই প্রোগ্রাম ছিল। কিন্তু তৃণমূল জানে যে এইখানে যদি সেই রথযাত্রা যদি বের হয় আর গরিব মানুষ যদি জানতে পারে যে আগামী দিনে প্রকল্প এইসব কেন্দ্রীয় সরকারের আমরা বঞ্চিত, আর সেই জন্য তৃণমূলকে আর কেউ ভোট দিবে না। সেই জন্যই পরিকল্পিতভাবে দলদাস পুলিশ দিয়ে একদিকে পারমিশন দেয়নি, অন্যদিকে তৃণমূলের হারমাদ বাহিনী জমা করে আমাদের রথকে আটকানোর চেষ্টা করছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি যদি আগামী দিনে যদি কার্যক্রম যদি এরকম বাধা দেয়, তাহলে সমস্ত কার্যক্রমে আমরা বাধা দিব, আমরাও ঠিক মতো তৃণমূলের কার্যক্রম করতে দিব না। আর সেই জন্যই আবার আমি বলছি, আমরা শান্তি চাই। আর সেই জন্যেই সেই দিন আমাদের পার্টি অফিসের পাশে ধর্ণা দেওয়ার পরেও আমরা কিছু বলিনি, কেননা রাসমেলা চলছে, অশান্তি আমরা চাই না। যদি coochbehar এ অশান্তি তৈরি করতে চায়, ভারতীয় জনতা পার্টি একদম তৈরি।
আপনারা জানেন যে গতকাল তৃণমূল যুব কংগ্রেসের রাজ্যের ঘোষিত গ্রামে চলো কর্মসূচি আমাদের পুন্ডিবাড়ি গ্রাম অঞ্চলে ছিল। সেই গ্রামে চলো কর্মসূচির একটা অংশ ছিল সন্ধ্যার সময় দলীয় কার্যালয়ের সামনে একটা পথসভা। সেই পথসভা চলাকালীন ভারতীয় জনতা পার্টির হারমাদরা এই দিক দিয়ে মিছিল করে যায় আমাদের দলীয় কার্যালয়ের সামনে দিয়ে, এবং সেই সময় সেই মিছিল থেকে আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির উপরে হামলা হয়। তারই প্রতিবাদে আমরা গতকাল রাত্রিবেলায় পুন্ডিবাড়ির ওসির কাছে আমরা ইন্টিমেশন দিয়ে এসেছিলাম যে আমাদের আজকের দলীয় কার্যালয়ের সামনে আমাদের অবস্থান বিক্ষোভ এবং আমরা একটা মিছিল করব রাস্তায়, এবং তারই আমরা প্রতিশ্রুতি, তার জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি। কিন্তু আমরা আমাদের মতো আমাদের দলীয় কার্যালয়ের সামনে আমরা ছিলাম, বিজেপির বিধায়করা ছিলেন, তাদের সিকিউরিটি নিয়ে তাদের মিছিল থেকে আজকে আবারও একইভাবে আমাদের আমাদের দলীয় কার্যালয়ের উপরে, আমাদের কর্মীদের উপরে হামলা করতে আসবে, আমরা ছেড়ে কথা বলবো না। কারণ এই বিজেপির পূর্বসূরি যারা, তারা একসময় বামফ্রন্টের হারমাদ ছিল, তাদেরই উত্তরসূরি হচ্ছে এই ভারতীয় জনতা পার্টির এই হারমাদরা। তো 34 বছরের বামফ্রন্টকে যখন আমরা তৃণমূল কংগ্রেস সরাতে পেরেছে, এই বিজেপিকে সরানো অথবা বিজেপিকে শায়েস্তা করা আমাদের তৃণমূলের কাছে কোনো রকম বড় ব্যাপার।
হলো তৃণমূল দলীয় কার্যালয়ের সামনে বিজেপি দেখা গেল যে একটা বিক্ষোভ মিছিল গেল, বেশ উত্তেজনা পরিবেশ, কি বলবেন?
দেখুন, কিছুদিন আগে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, পুন্ডিবাড়ি অঞ্চলের মানুষ এদেরকে যোগ্য জবাব দিয়েছে। ইভেন যিনি জেলা প্রেসিডেন্ট, এই বিধানসভা কেন্দ্রের বিধায়ক, তার বুথেও হেরেছে, একটা জ্বালা হয়েছে। এখন আর জ্বালা সহ্য করতে পারছে না। তাই আমার যে তৃণমূল কর্মী তাদের উপরে আক্রমণ করার এগুলো চেষ্টা, যে বিভিন্ন নোংরামো এটাকে বলে। আরে ভাই, রাজনৈতিক লড়াই করো, খেলা সামনে আসছে, খেলা হবে, চিন্তা নেই। আর আমি আপনাদের বলছি যে আমাদের কর্মীরা চুরি করে বসেনি। উনি বিধায়ক হয়ে কিভাবে একজন লোকজন নিয়ে এসে একটা চোর ডাকাত গুন্ডার মতন এসে আঙুল দিয়ে দেখাচ্ছে কর্মীদের। আমরা কি চুরি করে বসে আছি? যা ইচ্ছা তাই করছে। উনি একজন পদে আছেন বিধায়ক, উনি জানেন না যে উনি একজন জনপ্রতিনিধি, কীভাবে জনগণের সাথে কথা বলতে হয়, কীভাবে বেরোতে হয়, সেটা এখনো শিখেনি।
ওরা বলছে যে যখন মিছিল যাচ্ছিল তখন একটি গান বাজানো হয়েছে, যেটা মানে 100 দিনের টাকার দাবিতে, সেই বিষয়ে কি বলবেন? সেটা নিয়েই আর কি উত্তেজনা ছড়িয়েছে।
তাহলে 100 দিনের টাকা মানুষ পাচ্ছে, যে 100 দিনের টাকার দাবি আন্দোলন আমরা করব না, আমরা চাইবো না। আমাদের মৌলিক অধিকার যে আমাদের যে গ্রাম বাংলার যে গরিব মানুষগুলো যে কাজ করেছে, সেই টাকা চাইবার কি আমাদের অধিকার নেই? তাদের গায়ে এত জ্বালা লাগছে কেন? আমরা 100 বার টাকা চাবো।
আপনাদের মাইকের তার ছিঁড়ে দেওয়া হলো, কি বলবেন?
দেখুন, এটা একটা কি বলি আর, যে প্রশাসন আছে, কিংবা আপনারাও দেখেছেন যে কীরকম অসভ্যর মতন আচরণ, খালি আপনারা না, পুন্ডিবাড়ির মানুষ, জনগণ, ব্যবসায়ীরা দেখেছে। এর যোগ্য জবাব সামনে আসছে লোকসভায়, পুন্ডিবাড়ি অঞ্চল থেকে যোগ্য জবাব মানুষই দেবে, সেই অপেক্ষায় থাকবে।
তৃণমূলের কর্মসূচি কি আজকে হবে না বাতিল হয়ে গেল?
ঠিক আছে।
কেন বাতিল হবে? কর্মসূচি হবে, অবস্থান কর্মসূচি।